আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারাকাতু। আজকে আলোচনা করব যে আপনার আজকে আলোচনা করব যে পাঁচে জুলাই আগস্টে আন্দোলনে যেই বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আজকে দেখেন আমরা জুলাই আগস্টে আন্দোলনে আমরা পাঁচই আগস্টের পরে পরবর্তীতে যেই দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি, যেমন আগে দেখতে পাচ্ছিলাম বা শুনতে পারছিলাম যে যেই পরিমাণ প্রথমত যেই ছাত্রগুলোকে শহীদ দেখানো হয়েছিল, এরপর এক এক করে কয়েকজনই ছাত্র তারা আবার ফিরে আসলো। এটা কিভাবে ফিরে আসলো? কারণ যারা শহীদ হয়ে গিয়েছে, যাদের লাশ দেখানো হয়েছে, তারা আবার কিভাবে ফেরত আসলো, এই বিষয়গুলো আমরা এখনও সঠিক কোনো তদন্ত পাইলাম না, দেখতে পাইলাম না। তারা কিভাবে ফিরে ফিরে আসলো, কি কারণে ফিরে আসলো, শহীদ থেকে কিভাবে ফিরে আসলো, সে বিষয়ে কিন্তু আজও পর্যন্ত কোনো মিডিয়া তুলে ধরে নাই। এখানে আমাদের আমরা দেখতে পাচ্ছি আমাদের জাতীয় মিডিয়া মিডিয়াগুলোর একটা ব্যর্থতা, বা যদি তাদেরকে প্রয়োগ জোর প্রয়োগ করে থাকে, হুমকি দামকি দিয়ে থাকে, সেটাও কিন্তু প্রয়োজন ছিল এই জাতীয় মিডিয়াগুলোর কাছে, মিডিয়ার যে জাতির কাছে তুলে ধরার জন্য যে যারা এই মিথ্যে শহীদ হয়েছিল তারা ফিরে আসলো, এই বিষয়গুলো কিন্তু আসলেও তাদেরকে কেন আইনের আওতায় আনা হলো না? এটা কোন চক্রান্ত? নিশ্চয়ই তাহলে একটা চক্রান্ত ছিল সরকার হটানোর, এটা স্পষ্ট বোঝা যায়। কিন্তু আজকে আসলে জনগণ, এলাকার জনগণ আমরা দেখছি, ঘুরতেছি বা এলাকায় চলাফেরা করতে গিয়ে আমরা দেখতে পারতেছি জনগণ কিন্তু বলে এই কথাগুলো, আস্তে ধীরে হয়তো বলে, কিন্তু জোরপূর্বকভাবে কথাগুলো জনগণ বলতেছে না। শুধু একটা ভয়। কিসের ভয়? সেটা হলো মব জাস্টিসের ভয়। যে এই ভয়ের কারণে মানুষ মুখ খুলতেছে না আজকে। তবে আশা করি আমি এই দেশের জনগণ ধীরে ধীরে মুখ খুলবেন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে কথা বলবেন। আর ইতিমধ্যেই কথা বলা শুরু হয়ে গেছে।
এরপরে আমরা একাদের আবু সাঈদ মারা গেছে, আবু সাঈদের বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে উনি যেভাবে দাঁড়িয়েছিল সেখানে কিন্তু পুলিশ গুলি করেছিল, ঠিক আছে, সেটা রাবার বুলেট, কিন্তু আবু সাঈদ তো রাবার বুলেটের গুলিতে মারা যায় নাই, কারণ রাবার বুলেটের গুলিতে তো মানুষ মারা যায় না, আহত হয়। তো সেখানে ডাক্তারের একটা রিপোর্ট আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি যে অতিরিক্ত রক্তক্ষরণে সে মারা গেছে। তো অতিরিক্ত রক্তক্ষরণ হইল কি কারণে? মাথার তার মাথার পিছনের সাইডে মাথার ভিতরে আঘাত লাগছিল, সেই আঘাতটা কোথায় থেকে আসলো? আর তাকে সাথে সাথে হাসপাতাল নেওয়া হইল না কেন? সে কোথায় ছিল? আমরা এই জবাবও কিন্তু আজ পর্যন্ত পাই নাই। কেন তাকে হাসপাতাল নিতে দেরি হলো? কোথায় ছিল এই দীর্ঘ সময়? এগুলো আমাদের জানার দরকার, অবশ্যই এগুলো আমাদের জানার দরকার, জানতে হবে, এই জাতিকে জানাতে হবে। তারপরে মীর মুগ্ধ, পানি লাগবে পানি লাগবে, উনি যে এই উনি মারা গেলেন, কিন্তু উনি মাঝখান থেকে, মিছিলের মাঝখান থেকে উনি কিভাবে মারা গেলেন? কার গুলিতে মারা গেলেন? উনি পুলিশের গুলিতে মারা গেলেন না কোনো চক্রান্তকারীর গুলিতে মারা গেলেন? আমরা কিন্তু সেটাও জানতে পারি নাই, আজ পর্যন্ত সেটারও সঠিক তদন্ত হয় নাই। আপনারা দেখেন এ পর্যন্ত যতটাই হত্যা হয়েছে বা যতটাই ছাত্র মারা গেছে বলছে, ঠিক আছে, আমরা কিন্তু কোনোটারই সঠিক তদন্ত আজ পর্যন্ত দেখতে পারি নাই। কারণ মুগ্ধ যেখানে মারা গেছে ওখানে তো পুলিশ ছিল না, মাঝখান থেকে কীভাবে মারা গেল পুলিশের গুলিতে? আর পুলিশের তো ছিল রাবার বুলেটের গুলি, পুলিশের তো অন্য কোনো ইয়া ছিল না, গুলি ছিল না পুলিশের কাছে। এই সঠিক তদন্তগুলো আমরা এখনও জানতে পারি নাই। আমাদের জাতিকে আসলেই সর্বপ্রথম থেকেই এই আন্দোলনটাকে মেধার নাম করে, কোঠার নাম করে এই আন্দোলনটাকে ব্যাহত করা হয়েছে, চক্রান্ত করে। তাই এই চক্রান্তকারীদেরকে জাতির সামনে তুলে ধরতে হবে। এটা আমাদের দেশের জনগণকেই এটা নিজ নিজ দায়িত্বে পালন করতে হবে, নিজ দায়িত্ব নিয়ে এগুলো প্রচার করতে হবে, তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, কথা বলতে হবে। কারণ আমাদের অন্তর্বর্তী সরকার যদি আসলেই উনি শান্তিতে নোবেল বিজয়ী হইতেন, তাহলে অবশ্যই উনি এই জুলাই আগস্টের সঠিক তদন্ত করতেন, সঠিক বিচার করতেন অবশ্যই। তারপরে আপনি দেখেন আজকে মাসুদ কামাল, সাংবাদিক মাসুদ কামাল ভাইয়ের একটি ইয়াতে দেখলাম, তার আলোচনায় দেখলাম যে পাঁচই আগস্টের পরেও অনেকে মারা গেছেন, তারা জালিয়াতি সার্টিফিকেট করে শহীদের তালিকায় নাম উঠিয়েছেন, এই জুলাই আগস্টের আন্দোলনের শহীদের তালিকায় নাম উঠিয়েছেন এবং অবৈধভাবে টাকা পয়সাও তারা নিয়েছেন। তো এটা কিভাবে হলো? এটি কি জনগণকে ধোঁকা দেওয়ার জন্য এগুলো করা হচ্ছে না? অবশ্যই এগুলো জনগণকে ধোঁকা দেওয়ার জন্যই এগুলো করা হচ্ছে। কারণ আমরা আসলে এখন একটি নিরুপায়ের মতো হয়ে গেছি। মানুষ কথা বলতে ভয় পাচ্ছে। বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুসারে আসলে মানুষ কথা বলতে ভয় পাচ্ছে। আর যারাও যারাই কথা বলছে, বলতে চাচ্ছে, তাদেরকে অবরুদ্ধ করা হচ্ছে, বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। তাই উনিশশো একাত্তর সালে এদেশে সাড়ে সাত কোটি জনগণ ছিল। সেই সাড়ে সাত কোটি জনগণ নিয়ে যখন এদেশের মানুষ ভয় পায় নাই, দেশকে স্বাধীন করেছে, মুক্তিযুদ্ধ করেছে। আর আজকে তো এই দেশে বর্তমানে আঠারো কোটি জনগণ আছে। তো এই আঠারো কোটি জনগণের মাঝখানে এই কয়েকজন আশা করি টিকবে না বেশি দিন। তাদের অবশ্যই অতি নিকটেই তাদের পরাজয় হবে, এটা বেশি দূরে নাই। তবে তাদের পরাজয় দেখতে হলে আমাদের দেশের এই জনগণকে সচেতন হতে হবে এবং তাদের বিরুদ্ধে কথা বলতে হবে, একে অপরকে সহযোগিতা করতে হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়াতে হবে। দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনতে হবে। তাহলেই এদেশের এই জুলাই আগস্টের আন্দোলনের সঠিক বিচার পাওয়া যাবে।
আরেকটা জিনিস দেখেন, এই যে আমাদের প্রেস সচিব শফিকুল আলম বলে যে আজ তারা আজও পর্যন্ত ক্ষমা চায় নাই। আর কার কাছে ক্ষমা চাবে? এখানে কি জোরপূর্বকভাবে কাউকে হত্যা করা হয়েছে, না জোরপূর্বকভাবে গণহত্যা করা হয়েছে? এখানে ছাত্র না ছাত্র সমন্বয়ক নামে এই দেশবিরোধী চক্রান্তকারীরা তারা মেধার কথা বলে, কোঠার কথা বলে তারা আন্দোলনে নামছে। নাইমা তারা জোরপূর্বকভাবে সরকারকে হটিয়েছে, থানায় থানায় আগুন দিয়েছে, লুটপাট করেছে, অস্ত্র, তারপরে আড়াল থেকে পিছন থেকে ছাত্র জনতাকে হত্যা করেছে, পুলিশকে হত্যা করেছে। তা সেখানে তো প্রশ্নই আসে না যে শেখ হাসিনা আওয়ামী লীগের ক্ষমা চাওয়া, কারণ এটা তো বোঝাই যায় যে আজকে আমরা স্পষ্ট হইতে পারছি কীভাবে যে তারা মেধার কোঠার বাস্তবায়িত কিছুই আজ পর্যন্ত করতে পারে নাই। সেটা না করে তারা কি করছে, তারা এই দেশের ইতিহাস মোছার চেষ্টা করছে, এদেশের ইতিহাসগুলো তারা বিকৃত করার চেষ্টা করতেছে। তারা একাত্তরের স্বাধীনতাকে অস্বীকার করছে, ষোলোই ডিসেম্বরকে অস্বীকার করছে, তারপরে স্বাধীনতাকে অস্বীকার করা, ইতিহাসকে মুছে ফেলা, বুলডোজার দিয়ে বত্রিশ ভাঙ্গা, এই যে এবার আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর পুড়িয়ে পুড়িয়ে দেওয়া, লুটপাট করা, তো এই যে এগুলাতে কি প্রমাণ হয় না? এগুলাতে অবশ্যই প্রমাণ হয়ে যায় যে তারা দেশবিরোধী পাকিস্তানি দোসর। তা পাকিস্তানি দোসরদের কাছে আমরা কেন ক্ষমা চাবো? এদেশের মানুষ কেন ক্ষমা চাবে? এদেশের সরকার প্রধান শেখ হাসিনা ক্ষমা চাওয়া মানে এদেশ এই জাতি ক্ষমা চাওয়া। একটা স্বাধীনতাকামী দলের প্রধান ক্ষমা চাওয়া মানে এদেশের জাতির ক্ষমা চাওয়া। তাই এদেশের জাতি কি এই পাকিস্তানি দোসরদের কাছে ক্ষমা চাওয়ার জন্য দেশ স্বাধীন করেছিল? না, কখনোই না। আর আদৌ পর্যন্ত জামাত ইসলাম আদৌ পর্যন্ত ক্ষমা চায় নাই। ছাপ্পান্ন বছর হয়ে গেছে দেশ স্বাধীন হয়েছে, আদৌ পর্যন্ত কি তারা ক্ষমা চেয়েছে? পাকিস্তানও ক্ষমা চায় নাই, জামাত ইসলামও ক্ষমা চায় নাই। তাহলে এদেশের জনগণ কেন এই পাকিস্তানি দোসরদের কাছে ক্ষমা চাইতে যাবে? এদেশের জনগণ এই পাকিস্তানি দোসরদেরকে প্রতিহত করবে, অবশ্যই প্রতিহত করবে।
এটা কোনো মিস নাই, হয়তো কি একটু সময় লাগবে, আমাদেরকে সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে, তাহলেই <clears throat> অবশ্যই এই বিচার হবে। কারণ যারা পিছন থেকে হত্যা করেছে, নৈরাজ্য সৃষ্টি করেছে এবং মিথ্যে শহীদ দেহে মিথ্যে লাশ দেখাইছে, এদের জনগণকে, জনগণের সাধারণ ছাত্র জনতার আবেগকে তারা একটি মরণবিধি নিকৃষ্ট অস্ত্র হিসাবে ব্যবহার করেছে, এটা ইতিমধ্যে প্রমাণ হয়ে গেছে। তাই সেই জন্যই আমরা আর আওয়ামী লীগের ক্ষমা চাওয়া নিয়ে আমরা চিন্তাভাবনা করি না। এই দেশে যদি জামাত, এনসিপি তাদেরকে এই দেশে বসবাস করতে হয়, তাহলে এই জুলাই আগস্ট আন্দোলনের মাস্টার মাইন্ড হিসাবে তাদেরকেই জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আর না হয় তাদের রক্ষা হবে না। অবশ্যই এদেশের জনগণ তাদেরকে প্রতিহত করবে, কারণ এদেশ মুক্তিযুদ্ধের সপক্ষে দেশ। এই দেশটা স্বাধীন হয়েছিল বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সকল মুক্তিযুদ্ধের চেতনায় এবং সকল ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে, ত্রিশ লক্ষ শহীদদের বিনিময়, দুই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছিল। আর সেই দেশে কখনোই দেশবিরোধী চক্রান্তকারীরা সফল হতে পারবে না ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করলাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন, আমি যাতে আমার ভুলগুলো সংশোধন করে সামনের দিকে এগিয়ে যেতে পারি, কথা বলতে পারি, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, উন্নয়নের স্বার্থে ভালো কিছু করতে পারি। এই বলেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে আবার নৌকা ইনশাআল্লাহ।